তো টাইপ ফাইভে আমরা দেখব ডিগ্রি অফ রিলেশনশিপ। ওকে, তো শুরুতে ইউনারি রিলেশনশিপ বা এক ডিগ্রি রিলেশনশিপ। আমরা এর আগের টাইপে ইআর ডায়াগ্রাম পড়ার সময় এক্সাম্পল হিসাবে যে ডাটাবেস সিস্টেমটা নিয়ে কাজ করছিলাম স্কুলের, সেটা নিয়ে এখন কাজ করব। তো আশা করি ওটা তোমাদের এখনো মনে আছে। তো একটু চিন্তা করো, স্টুডেন্ট ডাটা টেবিলটার ইআর ডায়াগ্রামটা কেমন ছিল? স্টুডেন্ট এন্টিটি, এটার বিভিন্ন অ্যাট্রিবিউট ছিল, নাম, রোল, সেল নাম্বার, এরকম অ্যাট্রিবিউট ছিল। বা আমরা দেখছিলাম যে একটা স্টুডেন্ট আরেকটা স্টুডেন্টের সাথে একটা রিলেশনশিপ দ্বারা কানেক্টেড, সেই রিলেশনশিপটার নাম আমরা দিছিলাম is a friend of. So দেখো, এক ডিগ্রি রিলেশনশিপ বলতে কি বোঝায়? যখন একটা ডাটা টেবিলের একটা রেকর্ড বা একটা রো, রো মানে কি একটা স্টুডেন্টের ইনফরমেশন। সো একটা ডাটা টেবিলের যখন একটা রেকর্ড অন্য আরেকটা রেকর্ডের, যখন একটা রেকর্ড সেম টেবিলের অন্য আরেকটা রেকর্ডের সাথে কোনো একটা সম্পর্ক দ্বারা আবদ্ধ, তখন সেই সম্পর্কটাকে বলা হয় এক ডিগ্রি রিলেশনশিপ। ঠিক আছে, মোট কথা একটা ডাটা টেবিলের একাধিক রেকর্ড যখন পরস্পরের সাথে কোনো একটা রিলেশনশিপ দ্বারা কানেক্টেড থাকে, তখন সেটাকেই বলা হয় ইউনারি বা এক ডিগ্রি রিলেশনশিপ। ওকে, এবার আসো আমরা পড়ব বাইনারি রিলেশনশিপ বা দুই ডিগ্রি রিলেশনশিপ। সো আমরা দেখছিলাম এর আগের এক্সাম্পলে টিচার নামে একটা এন্টিটি, টিচার, টিচারের বিভিন্ন অ্যাট্রিবিউট আছে, নাম, সাবজেক্ট, সেল নাম্বার। তো স্টুডেন্ট আর টিচারের মধ্যে একটা রিলেশন ছিল। ওকে, দেখো এই রিলেশনশিপটা দুইটা ডাটা টেবিলের মধ্যে রিলেশন বোঝাচ্ছে। ঠিক আছে, যখন কোনো একটা রিলেশনশিপ দুইটা ডাটা টেবিলের মধ্যে রিলেশন বোঝাবে, তখন সেই রিলেশনশিপটাকে বলা হবে দুই ডিগ্রি রিলেশনশিপ বা বাইনারি রিলেশনশিপ। ঠিক আছে, যেমন এক্ষেত্রে এই রিলেশনশিপটা হচ্ছে দুই ডিগ্রি, বাট এই রিলেশনশিপটা কিন্তু এক ডিগ্রি। ঠিক আছে, আবার উদ্ভাসের এক্সাম্পলে দেখছিলাম ব্যাচ কোঅর্ডিনেটর বলে আরেকটা এন্টিটি, ব্যাচ কোঅর্ডিনেটরেরও বিভিন্ন অ্যাট্রিবিউট ছিল, এবং আমি এক্সাম্পলে বলছিলাম যে ব্যাচ কোঅর্ডিনেটরের সাথে টিচারের একটা রিলেশন আছে, আবার স্টুডেন্টের একটা রিলেশন আছে। সো এই এন্টিটিটা এই রিলেশনশিপ দ্বারা এটার সাথেও কানেক্টেড, এটার সাথেও কানেক্টেড। আবার এই এন্টিটিটা এই রিলেশনশিপ দ্বারা এটার সাথেও কানেক্টেড, এটার সাথেও কানেক্টেড। আবার এই এন্টিটিটা এই রিলেশনশিপটা দ্বারা এটার সাথেও কানেক্টেড, এটার সাথেও কানেক্টেড। অর্থাৎ এই যে একটা রিলেশনশিপ, এটা কিন্তু তিনটা ডাটা টেবিলের মধ্যে সম্পর্ক বোঝাচ্ছে। যখন একটা রিলেশনশিপ তিনটা ডাটা টেবিলের মধ্যে সম্পর্ক বোঝাবে তখন সেটাকে বলা হবে তিন ডিগ্রি রিলেশনশিপ বা টার্নারি রিলেশনশিপ। ওকে, টাইপ সিক্সে আমরা দেখব রিলেশনশিপের ক্লাসিফিকেশন। তো তিন ধরনের রিলেশনশিপ আছে, তিন প্রকার। একটা হচ্ছে ওয়ান টু ওয়ান, দুই নাম্বার মেনি টু ওয়ান অথবা ওয়ান টু মেনি, তিন number many to many. Okay, case ওয়ানে ওয়ান টু ওয়ান রিলেশন, ঠিক আছে? So one to one relationship হচ্ছে দুইটা ডাটা টেবিলের মধ্যে রিলেশনশিপ, যেখানে প্রথম ডাটা টেবিলের একটা রেকর্ডের করাসপন্ডিং দ্বিতীয় ডাটা টেবিলে একটা মাত্র রেকর্ডই থাকে। যেমন আমরা এক্সাম্পলের সাহায্যে দেখি, মনে করো একটা স্কুলের ক্লাস ফাইভের স্টুডেন্টদের জন্য একটা টেবিল আমরা দেখব, যেখানে ক্লাস ফাইভে যে স্টুডেন্টগুলো পড়ে তাদের নাম, তাদের রোল নাম্বার এবং তাদের অ্যাড্রেস স্টোর করা আছে। ওকে, এখানে কিছু ডাটা আছে। এবার মনে করো এই ক্লাস ফাইভের স্টুডেন্টদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট বের হয়েছে এবং এই রেজাল্টটা আরেকটা টেবিলের মাধ্যমে দেখানো হচ্ছে। এটা হচ্ছে রেজাল্ট টেবিল, এটা হচ্ছে রোল নাম্বার, গ্রেড। ওকে, মনে করো এক রোলের স্টুডেন্টটা সে এ প্লাস পাইছে, দুই রোলের স্টুডেন্টটা ফেল করছে, তিন রোলের স্টুডেন্টটা সে পরীক্ষাই দেয় নাই, অ্যাবসেন্ট ছিল, এবং চার রোলের স্টুডেন্টটা সে টেনে টেনে পাশ করছে। ঠিক আছে, এখন দেখো তোমার কাছে জানতে চাওয়া হলো যে যে স্টুডেন্টটার নাম এ তার রেজাল্ট কি। ওকে, তো যে স্টুডেন্টটার নাম এ, স্টুডেন্ট টেবিল থেকে দেখতেছি তার রোল নাম্বার ওয়ান, যে এক রোলের স্টুডেন্টের গ্রেড হচ্ছে এ প্লাস। এখানে স্টুডেন্ট টেবিলে এক রোলের করাসপন্ডিং রেজাল্ট টেবিলে কিন্তু এক রোল একটাই আছে, এমন কিন্তু নাই যে এক রোলের স্টুডেন্টের গ্রেড এ প্লাস আবার এক রোলের স্টুডেন্টের গ্রেড এ, দুইটা গ্রেড কিন্তু পসিবল না। আমি বলতে চাই যে এই টেবিলের একটা রেকর্ডের করাসপন্ডিং এই টেবিলে কিন্তু একটাই রেকর্ড আছে, এই টেবিলের এক রোলের করাসপন্ডিং এই টেবিলের রেজাল্ট টেবিলে কিন্তু এক রোল একটাই আছে, আবার স্টুডেন্ট টেবিলে তিন রোলের করাসপন্ডিং রেজাল্ট টেবিলে তিন রোল কিন্তু একটাই আছে। অর্থাৎ মেইন কথা হচ্ছে যখন একটা রিলেশনশিপ দুইটা টেবিলের মধ্যে রিলেশন স্থাপন করবে এবং প্রথম টেবিলের একটা রেকর্ডের করাসপন্ডিং দ্বিতীয় টেবিলে একটা মাত্র রেকর্ডই থাকবে, তখন সেই রিলেশনশিপটা হবে ওয়ান টু ওয়ান রিলেশনশিপ। ঠিক আছে, এবারে কেস টুতে আমরা দেখব ওয়ান টু মেনি রিলেশনশিপ। ঠিক আছে, তো একটা রিলেশনশিপ যেটা দুইটা ডাটা টেবিলের মধ্যে রিলেশনকে প্রকাশ করবে এবং প্রথম ডাটা টেবিলের একটা রেকর্ডের করাসপন্ডিং দ্বিতীয় ডাটা টেবিলে একাধিক রেকর্ড থাকা পসিবল, তখন সেই রিলেশনশিপটাকে বলা হয় ওয়ান টু মেনি রিলেশনশিপ। যেমন এক্ষেত্রে ক্লাস ফাইভের স্টুডেন্টদের টেবিল, স্টুডেন্ট টেবিল, তিনটা স্টুডেন্ট আছে ক্লাস ফাইভে। এবার দেখো সেই স্টুডেন্টদের বার্ষিক পরীক্ষার বিভিন্ন সাবজেক্টের রেজাল্ট, আগেরটা ছিল বার্ষিক পরীক্ষার সামগ্রিক রেজাল্ট, এবার হচ্ছে বিভিন্ন সাবজেক্টের রেজাল্ট। এখন দেখো যে এক রোলের স্টুডেন্টটা বাংলায় পাইছে এ, কিন্তু এক রোলের স্টুডেন্টটা ম্যাথে পাইছে এ প্লাস, দুই রোলের স্টুডেন্টটা বাংলায় পাইলো ডি, এবং দুই রোলের স্টুডেন্টটার ম্যাথে গ্রেড হচ্ছে এ, ঠিক আছে? তো এইভাবে তোমরা দেখতেছো যেখানে এক রোলের প্রথম টেবিলের এক রোলের করাসপন্ডিং রেজাল্ট টেবিলে কিন্তু এক রোল একাধিক আছে, প্রথম টেবিলের তিন রোলের করাসপন্ডিং রেজাল্ট টেবিলে তিন রোল কিন্তু একাধিক আছে, ঠিক আছে? তো যখন দেখবা প্রথম ডাটা টেবিলের একটা রেকর্ডের করাসপন্ডিং দ্বিতীয় ডাটা টেবিলে একাধিক রেকর্ড থাকা পসিবল, তখন সেই সম্পর্কটা যে রিলেশনশিপ দ্বারা প্রকাশ করা হয় সেটাই হচ্ছে ওয়ান টু মেনি রিলেশনশিপ, ঠিক আছে? আবার যদি আমরা দেখি মেনি টু ওয়ান রিলেশনশিপ, মনে করো যে এই টেবিলটা, ওকে, তো এটা হচ্ছে ক্লাস ফাইভের স্টুডেন্টদের বিভিন্ন সাবজেক্টের গ্রেড, এটা হচ্ছে প্রথম টেবিল, এটা আমার প্রথম টেবিল। এখন দ্বিতীয় টেবিল, এটা হচ্ছে দ্বিতীয় টেবিল, এটা হচ্ছে সামগ্রিক রেজাল্ট, এটা তো সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট, এটা হচ্ছে সামগ্রিক result, roll number, final G P A, final G P A, okay. তো দেখো এক রোলের স্টুডেন্টের ফাইনাল জিপিএ ক্যালকুলেট করে আসছে মনে করো বি প্লাস, দুই রোলের স্টুডেন্টের ফাইনাল জিপিএ ক্যালকুলেট করে আসছে ধরো সাপোজ বি, তিন রোলের স্টুডেন্টের আসছে সাপোজ এ মাইনাস, ওকে। এটা প্রথম টেবিল, এটা ছিল সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট, আর এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট, এই টেবিলটার নাম হচ্ছে ফাইনাল রেজাল্ট। এখন দেখো প্রথম টেবিলের একাধিক রেকর্ডের করাসপন্ডিং দ্বিতীয় টেবিলে কিন্তু একাধিক রেকর্ড থাকা পসিবল না, যেহেতু এটা সামগ্রিক রেজাল্ট। ক্লাস ফাইভের এক রোলের স্টুডেন্টের ফাইনাল জিপিএ কিন্তু এক্স্যাক্টলি একটাই হবে, বাট সাবজেক্ট ওয়াইজ গ্রেড কিন্তু একাধিক হবে। মেনি টু ওয়ান রিলেশন হচ্ছে দুইটা টেবিলের মধ্যে এমন একটা রিলেশন যখন প্রথম টেবিলের একাধিক রেকর্ডের করাসপন্ডিং দ্বিতীয় টেবিলে এক্স্যাক্টলি একটা রেকর্ডই থাকে, ঠিক আছে? এক্ষেত্রে দেখো প্রথম টেবিলের একাধিক রেকর্ডের করাসপন্ডিং দ্বিতীয় টেবিলে কিন্তু এক্স্যাক্টলি একটা রেকর্ডই থাকবে, এর বেশি থাকা কখনোই সম্ভব না। তাই এটা হচ্ছে মেনি টু ওয়ান রিলেশনের একটা উদাহরণ। এবারে কেস থ্রিতে মেনি টু মেনি রিলেশনশিপ, ঠিক আছে? তো নাম থেকেই বুঝতে পারতেছো মেনি টু মেনি রিলেশনশিপ হচ্ছে এমন একটা রিলেশনশিপ যেটা দুইটা টেবিলের মধ্যে রিলেশন স্থাপন করে এবং প্রথম টেবিলের একাধিক রেকর্ডের করাসপন্ডিং দ্বিতীয় টেবিলেও একাধিক রেকর্ডই থাকে, তাই তো? বাট মেনি টু মেনি রিলেশনশিপটা এইভাবে ডিরেক্টলি ডিসক্রাইব করা আসলে একটু tough. Actually many to many relationship describe করার জন্য ইনডিরেক্ট পদ্ধতি অবলম্বন করা হয়। এক্ষেত্রে তৃতীয় একটা টেবিল নিয়ে আসা হয় যেটার নাম হচ্ছে জাংশন টেবিল বা লিঙ্কিং টেবিল, ঠিক আছে? আসো আমরা এই এক্সাম্পলটা একটু দেখি। মনে করো এটা হচ্ছে বিভিন্ন বইয়ের রাইটারদের একটা টেবিল, অথার টেবিল। তো এই টেবিলের কলামগুলোর নাম হচ্ছে অথার আইডি, অথার নেম এবং ইমেল, ঠিক আছে? এখানে তিনজন লেখকের নাম অন্তর্ভুক্ত করা আছে। আরেকটা টেবিল হচ্ছে বুক টেবিল। বুক টেবিলের কলামের নাম হচ্ছে বুক আইডি, তারপর হচ্ছে বইয়ের নাম বুক টাইটেল, বুকের পাবলিশ ডেট, বইটা কবে পাবলিশ হয়েছিল প্রথম, এবং অথর আইডি মানে ওই বইটা কোন রাইটার লিখছে। ওকে, তো এখান থেকে আমরা দেখতেছি যে একশো পঁয়তাল্লিশ আইডির যে বইটা, টাইটেল এখানে থাকবে, পাবলিশ ডেট এখানে থাকবে, এবং তার অথর আইডি হচ্ছে চারশো পঁয়তাল্লিশ। তার মানে চারশো পঁয়তাল্লিশ আইডির অথারের অথার টেবিল থেকে দেখতেছি নাম হচ্ছে এ। তার মানে আমি বলতেই পারি একশো পঁয়তাল্লিশ আইডির বইটার লেখক হচ্ছে মিস্টার এ, তাই তো? কিন্তু দেখো এরকমও কিন্তু আছে যে একটা বই একাধিক লেখক মিলে লিখছে, তাই তো? ধরো একশো পঁয়তাল্লিশ আইডির বইটা লিখছে দুইজন অথর মিলে, ঠিক আছে, দুইজন লেখক মিলে এই একই বই লিখছে। তো সেক্ষেত্রে আমি একটা কাজ করতে পারি, প্রথম টেবিলটার তো আর কোনো চেঞ্জ নাই, দ্বিতীয় টেবিলটা এইভাবে লিখতে পারি যে একশো পঁয়তাল্লিশের করসপন্ডিং দুইটা রো রাখতে পারি। একশো পঁয়তাল্লিশ আইডির বইটা লিখছে author I D four four five, আবার এটা চেঞ্জ করে একশো পঁয়তাল্লিশ করলাম, লিখছে ফোর ফোর সিক্স। এটার মানে হচ্ছে সেম আইডির বই, মানে একই নামের বই, একই বই দুইজন অথার মিলে লিখছে, কোনো প্রবলেম নেই। অর্থাৎ এখানে কিন্তু দেখতেছো যে একটা ওয়ান টু মেনি রিলেশনশিপ স্থাপন হয়ে গেছে। বাট তুমি দেখো একটু চিন্তা করে, একই বইয়ের জন্য টাইটেল, পাবলিশ ডেট এগুলো কিন্তু সেম, বা একটা বইয়ের আরো অনেক ইনফরমেশন থাকতে পারে, ঠিক আছে, বা একটা বই দুইজন না চার পাঁচজন আট নয় জন রাইটার মিলেও লিখতে পারে। সেক্ষেত্রে দেখো যদি তিনজন রাইটার লিখতো তাহলে এটা হয়তো ওয়ান ফোর ফাইভ, ধরো এই তিনজন রাইটার মিলে একটা বই লিখছে, ঠিক আছে। তো এক্ষেত্রে কি হচ্ছে, এই যে টাইটেল, এই সেলেও যে টাইটেল হবে, এই সেলেও সেম টাইটেল হবে, এই সেলেও সেম টাইটেল হবে, আবার পাবলিশ ডেটটাও কিন্তু তিনটা সেলেই রিপিট হবে। সো তুমি দেখতেছো বারবার ডাটা রিডান্ডেন্সি হচ্ছে, অর্থাৎ একই ডাটা পুনরাবৃত্তি হচ্ছে। সো এটা খুব একটা ভালো আইডিয়া না। তো আসো আরেকটা কনসেপ্ট দেখি আমরা, এটা আগের মতো করে দিই, ওয়ান ফোর সিক্স, এটা ওয়ান ফোর সেভেন। আচ্ছা, এরকম হতে পারে যে এখানে আমি আরেকটা কলাম অ্যাড করলাম, এটা হচ্ছে author I D two, author I D two, ঠিক আছে। এখন মনে করি একশো পঁয়তাল্লিশ আইডির যে বইটা, এটা একজন রাইটারই লিখছে, তার নাম হচ্ছে মিস্টার এ, তার আইডি হচ্ছে four four five, four four five, আর এই ঘরে কোনো ভ্যালু থাকবে না, মানে না। এবার মনে করি যে ওয়ান ফোর সিক্স আইডির বইটা লিখছে দুইজন রাইটার মিলে, একজন হচ্ছে মিস্টার এ, আরেকজন হচ্ছে মিস্টার বি। তাহলে এখানে আমি ফার্স্টে লিখলাম মিস্টার এর আইডি কত, ফোর ফোর ফাইভ, এখানে লিখলাম ফোর ফোর ফাইভ, আর অথার আইডি টু এখানে লিখলাম ফোর ফোর সিক্স, ঠিক আছে। তার মানে হচ্ছে যে একশো ছেচল্লিশ নম্বর আইডির বইটা যে দুজন রাইটার লিখছেন তাদের আইডি হচ্ছে এরকম, ঠিক আছে। কিন্তু দেখো যে এমন যদি হয় একটা বই দশজন রাইটার মিলে লিখছে, সেক্ষেত্রে কিন্তু author I D one, author I D two, author I D three এরকম করে অথার আইডি টেন পর্যন্ত দশটা কলাম থাকবে, তাই তো? এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই ডান দিকের অনেকগুলো কলাম আনইউজড অবস্থায় পড়ে থাকবে। তো এগুলোর চেয়েও একটা ভালো আইডিয়া আমরা এখন ইউজ করব। এখন নতুন আইডিয়াটা দেখার জন্য আমরা এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। এখানে আমরা আরেকটা টেবিল আঁকবো, যে টেবিলটা হচ্ছে জাংশন টেবিল বা লিঙ্কিং টেবিল হিসেবে কাজ করবে। এটা হচ্ছে আমাদের জাংশন টেবিল। এই টেবিলটার নাম দিচ্ছি অথার বুক টেবিল, দুইটার সমন্বয় করে একটা টেবিল। ওকে, এইখানে থাকবে তোমার বুক আইডি, এখানে থাকবে অথার আইডি। ওকে, এখন আসো book I D one four five, এই বইটা মনে করো দুইজন রাইটার মিলে লিখছে, তাহলে একজন রাইটার হচ্ছে মিস্টার এ, আরেকজন হচ্ছে মিস্টার বি, তাহলে তাদের আইডি হচ্ছে four four five four four six, একজন হচ্ছে ফোর ফোর ফাইভ, আরেকটা entry one four five four four six, ঠিক আছে। আবার দেখো ওয়ান ফোর সিক্স আইডির যে বইটা সেটা মনে করো লিখছে হচ্ছে মিস্টার বি, তার আইডি হচ্ছে ফোর ফোর সিক্স। ওকে, আবার ওয়ান ফোর সেভেন এই আইডির বইটা লিখছে মনে করো মিস্টার সি, তার আইডি হচ্ছে ফোর ফোর সেভেন। আমাদের জাংশন টেবিলের দিকে দেখো, এখানে দেখতেছো book I D one four five, এই রেকর্ডটা একাধিকবার আছে। আবার অথার আইডি কলামের দিকে তাকাও, এখানে দেখো author I D four four six, এটাও কিন্তু একাধিকবার আছে। অর্থাৎ প্রথম ডাটা টেবিল এবং দ্বিতীয় ডাটা টেবিল এবং প্রথম টেবিলের একাধিক রেকর্ডের রেকর্ডের করাসপন্ডিং দ্বিতীয় টেবিলেরও কিন্তু একাধিক রেকর্ড আছে। কোথায় আছে? আমাদের এই জাংশন টেবিলে আছে। That's why এটা হচ্ছে মেনি টু মেনি রিলেশনশিপ, ঠিক আছে। তো তোমরা হয়তো বলবা যে এর ফলে সুবিধাটা কি হচ্ছে, আমরা তো এই কাজটা এখানেও করতে পারতাম যে author I D one four five, বইটা লিখছেন four four five, one four five, আবার এখানেও লিখতাম ওয়ান ফোর ফাইভ, বইটা লিখছে ফোর ফোর সিক্স, একই বই দুইজন রাইটার। এইভাবে তো করতে পারতাম, এটা মুছে দিলাম। এইভাবে না করে আলাদা কেন টেবিল তৈরি করলাম? দেখো এইভাবে যদি করতাম তাহলে এই যে একটা বই যার আইডি ওয়ান ফোর ফাইভ, এটার কিন্তু অনেকগুলো ইনফরমেশন এক্সট্রা স্টোর করে রাখতে হইতো। এই সেলে যে ইনফরমেশনটা হইতো এখানেও কিন্তু সেম হইতো, এই সেলে যেটা হতো এখানেও সেম হইতো। এমনও তো হতে পারে যে এখানে কলাম আরো বেশি আছে, সেক্ষেত্রে অনেকগুলো ভ্যালু আমার হুবহু সেমভাবে উপরের সেল আর নিচের সেলে হুবহু সেমভাবে লিখতে হতো, সেক্ষেত্রে কিন্তু আমার স্টোরেজ অনেক বেশি লাগতো, মেগাবাইট বেশি খরচ হইতো। বাট এক্ষেত্রে কিন্তু দেখো যে রো বেশি হইলেও ডাটা কপি কিন্তু কম করতে হয়েছে। যেমন এই ক্ষেত্রে টাইটেল, পাবলিশিং ডেট এগুলো কিন্তু আমার স্টোর করে রাখতে হচ্ছে না, সো এক্ষেত্রে আমার স্টোরেজ কম লাগতেছে, ঠিক আছে। এটাই হচ্ছে তোমার তৃতীয় টেবিল অর্থাৎ জাংশন টেবিল তৈরি করে রাখার সুবিধা।